মাধ্যমিকের দ্বিতীয় দিনের পরীক্ষা দিতে এসে গুরুতর অসুস্থ এক পরীক্ষার্থী। আশঙ্কাজনক অবস্থায় ওই পরীক্ষার্থীকে তড়িঘড়ি নিয়ে আসা হয় দিনহাটা মহকুমা হাসপাতালে। হাসপাতাল থেকে ওই মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা জানান, সকাল থেকেই তার মেয়ের পেট ব্যথা ছিল। তারপর ওই অবস্থাতে পরীক্ষা দিতে গেলে বেশ কিছুক্ষণ পরীক্ষা চলার পর তিনি জানতে পারেন তার মেয়ের অসুস্থতা আরও বেড়েছে এবং তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই মাধ্যমিক পরীক্ষার্থী।
এ- এদিকে এদিকে।
বলেন বলেন।
আমার মেয়ে সকালবেলা, আমার মেয়ে হয়, হরিয়াটা স্কুলে পড়তো, পরীক্ষা দিত, দিতে গেছে নয়াহাটে।
দাঁড়ান দাদা, কি হয় আপনার? কোন স্কুলে? না, কি হয়েছে ওর?
সকালবেলা বললো যে আমার একটু পেট পেট ব্যথা করতেছে। তা আমরা আবার ও ভাত না দিয়ে অল্প মুড়ি ভিজিয়ে দিলাম যে এটা খায়া যাও, আর আমি তো ওখানে থাকবো গেটের বাইরে, কী হয় আমাকে বললো। আমি গেটের বাইরে বসে আছি, হপ করে অ্যাম্বুলেন্স ঢুকে গেল। কী ব্যাপার, কার কী হয়েছে? পরে আমি দৌড় দিয়ে দৌড় দিয়ে গেলাম। যাওয়ার পরে দেখি আমার মেয়ে তুহিনা পারভিন, তুহিনা পারভিন।
কি নাম মেয়ের? হ্যাঁ, গীতালদহ উচ্চ বিদ্যালয়ে পড়তো। কোথায়? নয়রা ডাউন হয়েছে। এখন কেমন আছে মেয়ে?
এখনও ওই রকমই অসুস্থ আছে, এখনও দেখছে, সময় দেখছে, দেখছে, ওষুধ দিচ্ছে।
ডাক্তার দেখছে? কি নাম আপনার?
পরি
আব্দুল রফিক মিয়া।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে বলতে পারবো না কি পরীক্ষা।
কতটুক পরীক্ষা দিয়েছে? পরীক্ষা দিয়েছে কি?
না, অল্প লেখছে, বললো তো আমি অল্প একটু লিখতে পারছি।
ঠিক আছে।